দোস্ত, যদি আপনি আর্মিতে জয়েন হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, রানিং করছেন, ব্যায়াম করছেন বা আপনি সারাদিন কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকেন আর এই সবে আপনাকে ক্লান্তি খুব দ্রুত লেগে যায়, তো এর মানে হলো আপনি আপনার বডিকে ওই জিনিস দিতে পারছেন না, ওই পুষ্টি দিতে পারছেন না যেটা আপনার শরীরে দরকার। আর আপনার দরকার সঠিক এনার্জির, ঠিকঠাক মাত্রার পুষ্টি, যেটাই আপনি যাই কাজ করবেন আপনার দ্রুত ক্লান্তি লাগবে না। আজ আমি এমন কিছু জিনিস বলে দিচ্ছি যেটাকে আপনি প্রতিদিন খাবেন, আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। আর এই সব জিনিস আপনি সহজেই বাজার থেকে পেয়ে যাবেন বা আপনার ঘরেই থাকবে হয়তো। ভিডিওকে পুরোটা অবশ্যই দেখবেন, কারণ খাবার দাবারের ব্যাপারে আধি আধুরি জানকারি কখনো কখনো নোকসানও দিয়ে দেয়। 1 নম্বর হলো কাঁচা ছোলা আর ওর জল। দেখুন দোস্ত, আপনি নিয়ে নেবেন 40 থেকে 50 গ্রাম কাঁচা ছোলা, তারপরে রাত্রে জলে ভিজিয়ে সারা রাত রেখে দেবেন। সকালে উঠে খালি পেটে কাঁচা ছোলা ও তার জলকেও যদি পান করে নেন, তো এটা আপনার বডির স্ট্যামিনা লেভেলকে এত বেশি বাড়িয়ে দেয়, এত বুস্ট করে দেবে যে আপনি বিনা কোনো ক্লান্তিতে যে কোনো কাজ করতে পারবেন। কারণ কাঁচা ছোলাতে complex carbohydrate, protein, iron, magnesium, B ভিটামিনসের পুরো ভরপুর মাত্রা হয়। আর এই সব নিউট্রিশন আপনার শরীরের শক্তি আর স্ট্যামিনাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। দ্বিতীয় নম্বর হলো কিশমিশ। যেইভাবে আমি দোস্ত কাঁচা ছোলার ব্যাপারে বললাম, এইভাবেই কিশমিশেও এমন কিছু নিউট্রিশন পাওয়া যায় যেটা আমাদের স্ট্যামিনাকে বাড়িয়ে দুর্বলতাকে দূর করে দেয়। যেমন এতে ন্যাচারাল সুগার আছে, যেটা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে। এছাড়াও কার্বোহাইড্রেটস, আয়রন, পটাশিয়াম, ভিটামিনস আর ম্যাগনেসিয়াম, এই ছটির ছটি এমন নিউট্রিশন যেটা আপনার শরীরে এক নতুন এনার্জির অনুভব করাবে, স্ট্যামিনাকে বুস্ট করবে, যেটা আপনার দ্রুত ক্লান্ত হওয়ার সমস্যাকে শেষ করে দেয়। 8 থেকে 10টি কিশমিশ যদি আপনি ছোলার সাথে রাত্রে ভিজিয়ে রেখে দেন আর সকালে উঠে কিশমিশের সেবন করেন, আর যে জলে আপনি এটাকে ভিজিয়েছেন এটিকেও ফেলবেন না, ওটাকেও আপনি পান করে নেবেন, তাহলে দেখবেন আপনার শরীর থেকে কিছুদিনই ক্লান্তি, দুর্বলতা দূর হয়ে গিয়েছে। এরপর নেক্সট হলো সফেদ মুসলি আর অশ্বগন্ধা। এই দুটি এমন আয়ুর্বেদিক জিনিস যেখানে দুর্বলতাকে দূর করার কথা আসে তো ওখানে এর এন্ট্রি অবশ্যই থাকে। সফেদ মুসলি নিজেকে নিজেই এমন একটা আয়ুর্বেদিক হাব যেটা আপনার বডির এনার্জিকে বুস্ট করে দেয়। ওখানে দ্বিতীয় দিকে অশ্বগন্ধাতে এমন কিছু জিনিস আছে যেটা থেকে আপনার এনার্জিকে দ্বিগুণ করে দেয়। আর যদি আপনার কোনো সেক্সুয়াল প্রবলেম থাকে তাহলে ওটাকেও দূর করায় আপনার সাহায্য করে। যদি এর ব্যবহার করার কথা বলি, 5-5 গ্রাম আপনি এই দুটির ব্যবহার করতে পারেন দুধের সাথে মিশিয়ে। কিন্তু যদি আপনাকে আমি এমন একটা জিনিস বলে দিই যেটা এই দুটি জিনিস প্রথম থেকেই থাকে, আপনার জন্য ওটা আরও বেশি ভালো হবে, কারণ আপনি এইসব আয়ুর্বেদিক হাব মার্কেটে নাও পেতে পারেন। এই জন্য আপনি ব্যবহার করতে পারেন ডক্টর ভেদিকের এনহ্যান্স প্রো ক্যাপসুল। এটা একটা আয়ুর্বেদিক ক্যাপসুল যেটাকে ন্যাচারালিভাবে বানানো হয়েছে। এটা আমাদের শরীরের স্ট্রেংথ আর স্ট্যামিনাকে ইনক্রিজ করে, কারণ এটিকে বানানো হয়েছে ওয়াইল্ড অশ্বগন্ধা, কঞ্চ বীজ, সফেদ মুসলি, আটিবালা, শতাবর, নাগকেশর, গোকসুরা, জায়ফল দিয়ে। আর এই সবগুলি হাই গ্রেড ইনগ্রিডিয়েন্টস। এই জন্য আপনি এটিকে সেবন করলে আপনার কনফিডেন্স লেভেল ইনক্রিজ হয়ে যায়, কারণ আপনি যখন শারীরিকভাবে শক্তিশালী এবং সক্ষম ফিল করবেন তখন আপনার শরীরে কনফিডেন্স লেভেলও বেড়ে যায়। ফর্টিফাইড ভেন্স, আপনার শিরা উপশিরাকেও শক্তিশালী বানাবে, যেটা রক্ত সঞ্চালনে কোনো অসুবিধা হয় না, যার ফলে আপনার পেনিসও এনহ্যান্স হতে থাকে, আপনার পেনিসের সাইজও গ্রো হতে থাকে। আর আপনার মাস্টারবেশনের ফলে আপনার শরীরে যে অপুষ্টি দেখা দিয়েছে ওটির ঘাটতিকেও পূরণ করে আর আপনার জীবনকে স্বাস্থ্যবান আর হেলদি করে তোলে। আর এটা আপনার ভাইগারকে বাড়াবে, আপনার পাওয়ার ভাইটালিটিকে পিক লেভেলে নিয়ে যাবে। আপনি এর সেবন কিভাবে করবেন? আপনি দুটি ক্যাপসুল একদিনে নেবেন খাবার খাওয়ার পর। এটা মেড ইন ইন্ডিয়া আয়ুষ দ্বারা সার্টিফাইড 100% পিওর আয়ুর্বেদিক, তাই কোনো এর সাইড এফেক্টস নেই। Dr.Vedic Enhance-Pro ক্যাপসুলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি একবার অবশ্যই চেক করবেন। এরপর আমাদের নেক্সট ফুড হলো গুড়। আজকাল লোক ন্যাচারাল জিনিসের জায়গায় আর্টিফিশিয়াল বা প্যাকেটে আসা প্রসেস ফুডসের ব্যবহার করা বেশি পছন্দ করে, যেটার কারণে লোকেদের মধ্যে দুর্বলতা আর লো স্ট্যামিনা দেখা যায়। গুড় ইনডাইরেক্টলি আপনার বডিকে ডিটক্স করার কাজ করে, আপনার বডি দূষিত পদার্থকে বাইরে বের করে দেয়। আর এতে থাকা natural sugar, carbohydrate, iron, minerals আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের শক্তিকে বাড়িয়ে আপনার দুর্বলতাকে দূর করায় অনেক সাহায্য করে। প্রতিদিন এক গ্লাস দুধে দেশি গুড় মিশিয়ে আপনি পান করবেন, দেখবেন আপনার শরীরের শক্তি ফিরে আসবে। এরপর নেক্সট ফুড হলো দেশি ঘি। দোস্ত, দেশি ঘি এমন এক ন্যাচারাল জিনিস যেটা আপনার স্ট্যামিনাকে বুস্ট করায় অনেক সাহায্য করে। আজকাল আমরা দেশি ঘি কম, মার্কেটের প্যাকেটের বাটার বেশি ব্যবহার করি, কিন্তু আমাদের ঘরের তৈরি যে জিনিস হয় ওই সব আমাদের জন্য অনেক উপকারী হয়। পুরনো যুগে লোক দেশি ঘি দিয়েই ভাত খেয়ে নিত, এই জন্য পুরনো যুগের লোকেদের মধ্যে আজও শরীরে অনেক শক্তি হয়। তো যদি পারেন আপনি ঘরের তৈরি দেশি ঘি আপনার ডায়েটে যোগ করবেন। আপনি ঘি যে কোনো খাবারের সাথে খেতে পারেন, তবে খালি পেটে খাওয়ার সময় খেলে 1 থেকে 2 চামচের বেশি খাবেন না। এছাড়া গরম ভাতের সাথেও মিশিয়ে আপনি খেতে পারেন। I hope দোস্ত, আজকের ভিডিওতে বলা খাবার খেয়ে আপনার দুর্বলতা আর ক্লান্তিকে আপনি দূর করতে পারবেন। নেক্সট ভিডিও আপনি কোন বিষয়ের উপর দেখতে চান, কোন সমস্যার উপর দেখতে চান, আমাদের কমেন্ট করে জানান, আমরা আপনার ওই সমস্যার উপরে ভিডিও নিয়ে আসব। ভিডিওটাকে এতটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।